আজ একটি নতুন ঘরের কমপ্লিট ভিডিও নিয়ে আসলাম। দুইটি ঘর, এই পাশে একটি ঘর আর এই পাশে একটি ঘর, দুইটি ঘরেরই আপনি ঘরে ভিডিওটি দেখাইতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। এটি হচ্ছে গলি ঘর, গরু রাখার জন্য 2 ফুট 3 ফুট পর্যন্ত নেট দেওয়া। আর এটা হচ্ছে থাকার ঘর। দুইটা ঘরই আমি করে দিছি। ঘরটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঘরটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই একটি খুশির খবর, সকলে জানেন আমার 1000 সাবস্ক্রাইবার আজকে পূরণ হয়েছে। সকলে দোয়া করবেন। এই হচ্ছে দরজাটি, দরজাটি আগে কাজ করছিলাম অনেকদিন আগে, আজকে একটু টুকিটাকি কিছু কাজ আছিল, এগুলা সম্পূর্ণ কাজ করলাম। কিছু কারেন্টের কাজ আছিল, এগুলা কমপ্লিট করলাম। সকলে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, কাজটি কিরকম হলো জানাবেন। এটি হচ্ছে গলিঘরের দরজা বেড়া। এটি দুইটি ঘরই আমি সম্পূর্ণ কমপ্লিট করছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।